আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব এমন একজন সাহাবীর কাহিনী যিনি সত্যের খোঁজে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ঘুরেছেন। তিনি হলেন হজরত Salman Farsi রাদিয়াল্লাহু আনহু। জি ভাই, তার জীবন কাহিনী শুনলেই বোঝা যায় সত্যের খোঁজে কতটা ধৈর্য আর কষ্ট সহ্য করতে হয়। Salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম পারস্যে। তার বাবা ছিলেন অগ্নি উপাসক মন্দিরের রক্ষক। ছোট সালমানকে শিখানো হতো আগুনই পূজ্য, আগুনই রক্ষাকারী। কিন্তু আমার মন মানত না। আমি ভাবতাম যে আগুন নিভে যায় তাকে কিভাবে আমরা পূজা করি। একদিন তিনি খ্রিস্টানদের একটি উপাসনালয়ে গেলেন। ওখানে দেখলাম মানুষ এক আল্লাহর উপাসনা করছে, নামাজ পড়ছে। তখনই আমার মনে হল এইটা আগুন পূজার চেয়ে অনেক শ্রেষ্ঠ। তখনই সালমান খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। এরপর সত্য জানার জন্য এক শহর থেকে আরেক শহরে শিক্ষকের কাছে যেতে থাকেন। প্রতিটি শিক্ষক মৃত্যুর আগে বলতেন, হে সালমান, আরেকজন ধার্মিক মানুষের কাছে চলে যেও। এভাবে শেষ শিক্ষক তাকে বললেন, এবার কোনো মানুষের কাছে নয়, সত্যনবী এখনও আসেননি, তিনি আসবেন আরব ভূমিতে, মদিনায়, তার হাতে থাকবে শেষ ধর্ম, ইসলাম। এই কথা শুনে আমি আরবের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। কিন্তু দুর্ভাগ্যবশত দাস ব্যবসায়ীরা আমাকে বন্দী করে মদিনার এক ইহুদির কাছে বিক্রি করে দিল।
তিনি দাসত্বে থেকেও একটাই দোয়া করতেন,
হে আল্লাহ, আমাকে সেই নবীর কাছে পৌঁছে দিন।
হিজরতের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন। সালমান খবর পেলেন একজন নবী আগমন করেছেন।
আমার শিক্ষকেরা তিনটি নিদর্শন বলে গিয়েছিলেন। ১. তিনি দান খাবেন না। ২. উপহার গ্রহণ করবেন। ৩. তার পিঠে থাকবে নবুয়তের সিলমোহর।
প্রথমে সালমান খেজুর নিয়ে গেলেন, বললেন,
হে নবী, এটি দান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজে খেলেন না, সাহাবাদের খেতে দিলেন। পরদিন তিনি আবার উপহার নিয়ে গেলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খেলেন। শেষবার সালমান নবীর পেছনে দাঁড়িয়ে শিলমোহর দেখলেন।
আল্লাহ আকবার, আপনি সেই নবী যার খোঁজে আমি সারা জীবন কষ্ট করেছি। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তিনি দাসত্বে থেকে মুক্ত হতে সাহায্য করলেন। সাহাবারা অর্থ দিলেন, শ্রম দিলেন, সালমান মুক্ত হলেন। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
সালমান আমাদের পরিবারভুক্ত, তিনি আহলে বাড়িতের একজন।
খন্দকের যুদ্ধে শত্রুদের ঠেকানোর উপায় নিয়ে আলোচনা হচ্ছিল।
আমার দেশে আমরা শত্রুর আক্রমণ ঠেকাতে শহরের চারপাশে খন্দক খুঁড়ি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরামর্শ গ্রহণ করলেন। মুসলিমরা মদিনার চারপাশে খন্দক খুঁড়ে ফেললেন। এতে মুসলিমরা বিশাল বিজয় অর্জন করলেন।
আমি জীবনের শেষ দিন পর্যন্ত মানুষকে বলেছি,
সত্যের খোঁজে থেমে যেও না। আল্লাহর পথে চললে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্ট জান্নাতের পথ তৈরি করবে।
বন্ধুরা, এ ছিল হজরত Salman Farsi রাদিয়াল্লাহু আনহুর জীবন কাহিনী। তার কাহিনী আমাদের শেখায়, সত্যের জন্য ত্যাগ করতে হয়, ধৈর্য ধরতে হয়।
আল্লাহ তাকে জান্নাত দান করুন, আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।